আরে থামো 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 সবাই, এ কোনো পুলিশ নয়, এটা তো সাধারণ একটা pagla হারামজাদা, শুধু হরণ বাজাচ্ছে, মনে হচ্ছে পুলিশ।
হ্যাঁ, আমি পুলিশ নয়, কিন্তু পুলিশের গাড়ি দেখো, পুলিশ পিছনে বসে আছে।
ভালোই হয়েছে তোমরা সবটি এখানে, তোমাদের সবাইকে জেলে নিয়ে যাব। এরপর আমার প্রমোশন হয়ে যাবে, আমি ইন্সপেক্টর বুড়বক সিং থেকে হুশিয়ার সিং হয়ে যাব। পালানোর কোনো চেষ্টা করবে না। কেন? কারণ সিধা এনকাউন্টার করে দেবো। বেয়াদব সিং, সবাইকে ধরে নিয়ে থানা চলো।
ঠিক আছে স্যার।
হ্যালো, আমি হুশিয়ার থানা থেকে ইন্সপেক্টর বুড়বক সিং বলছি।
আরে ভাই, আমি কোনো বুড়বকের সাথে কথা বলতে পারবো না।
শালা বুড়বক সিং এর ফোন কেটে দিল। আরে বুড়বক নাম শুনে বুড়বক মনে করিস না, আমি বহুত হুঁশিয়ার। আমি যেরকম বলি এরকম করো, নাহলে এমন মামলা দিব শালা সারা জীবন জেলের ভাত খাবি।
সরি স্যার, সরি স্যার, ভুল হয়ে গেছে। কি বলবেন স্যার বলেন।
আচ্ছা বলো, আজ থেকে ছয় মাস আগে এসকেল নামে একজন লোক তোমার দোকানে চা খেতে এসেছিল?
হ্যাঁ স্যার, এসেছিল।
দ্বিতীয়বারও কি তোমার দোকানে চা খেতে এসেছিল?
না স্যার।
দ্বিতীয়বারও আসলে আমাকে ফোন করে জানাবে।
অবশ্যই জানাবো স্যার।
ঠিক আছে, ফোন রাখো। শালা এই স্কেলটা লুকালো কোথায়? স্যার, হ্যালো স্যার, আসামির কোনো খোঁজ পেয়েছো? কোনো খোঁজ নেই, কিন্তু তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো ওকে। হ্যাঁ শালা, জলদি ধরো ওকে, পুরো পাঁচশো কোটি নিয়ে ও পালিয়েছে। চিন্তা করবেন না স্যার, খুব শীঘ্রই আমরা ওকে ধরে ফেলবো।
স্যার, এই শহরে একটা মহিলা, ওর কাছে প্রচুর টাকা।
আচ্ছা, কত টাকা হবে?
এই পাঁচশো কোটি হবে।
মহিলার কাছে পাঁচশো কোটি, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। চলো ওই মহিলার কাছে, চলো জলদি চলো। ভাই, ওই দেখো সুখী ভাই। আরাম কর তুই না বললিও মহিলা?
হ্যাঁ, মহিলা তো শাড়ি পরে আসে দেখুন।
দেখতে তো মহিলা দেখে পুরুষই বেশি লাগছে।
কেমনে ভাই?
শালা মহিলা দাঁড়িয়ে আবার কোন দিকে উঠলো?
আরে ভাই, আজকাল কোনো কোনো মহিলারও দাঁড়িয়ে উঠে যায়।
কি? চলো শালা।
আরে থামো ভাই, আমরা কেন এদিকে যাচ্ছি? টাকার গাছ তো এদিকে। চলো এই গাছটা কেটে নিয়ে আমাদের খেতে লাগাবো এবং আমরা কোটিপতি বনে যাব।
ঠিক বলেছিস, চল শালা। শালা প্রথমে আমি চেষ্টা করি দেখি কাটে কিনা। ইয়া, ওই ওই শালা ছাড় ছাড়, কে ছাড় শালা ছাড়। আরে কে তুই হারামখোর, তোর মন্ডুর কি অবস্থা? আরে মন্ডুর কথা বাদ দে, তোমরা কারা? ও, আমরা টাকার গাছটি কাটতে এসেছি, এটা নিয়ে আমাদের খেতে লাগাবো এবং আমরা কোটিপতি হয়ে যাব।
আরে হারাম করে, এটা কোনো টাকার গাছ নয়, এটা সুখী ভাইয়ের টাকা। এখানে আমরা গাছের মধ্যে শুকাতে দিয়েছি।
আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ, এই ব্যাপার, চলো যাও এখান থেকে।
চলো রে। আচ্ছা, এজন্যই তো বলি টাকা গাছে কেন ধরবি। হারামখোর সবসময় আজে বাজে তথ্য দিস আমাকে তুই। চলো।
আমরা ফিরে যাচ্ছি কেন ভাই? আমরা তো কিডন্যাপার। ওই সুখী ভাইয়ের কাছে অনেক টাকা আছে, চলো আমরা সব টাকা লুটে নেই।
সত্যিই তো, চলো সবাই। আচ্ছা বেয়াদব সিং, ওই মহিলা তাকে কোথায়?
ওই মহিলা তাকে কোথায় জানে না, কিন্তু ওর ফটো আমার কাছে আছে।
আচ্ছা দেখাও তোর ফটো।
এই দেখুন,
আরে সালা, ওরে তো মহিলা দেখে পুরুষই বেশি লাগছে। নাম কি?
নাম সুখী।
সুখী তো টাকার কথা, পুরা পাঁচশো কোটি ওর কাছে। ওরে সালা, এত কোটাই গুন্ডার মতো দেখতে। ওর কাছে পাঁচশো কোটি টাকা আর ওর কাছে পাঁচশো কোটি টাকা। এর মানে বুঝলি বেয়াদব সিং?
হ্যাঁ স্যার, এই দুইটার কাছে পাঁচশো কোটি পাঁচশো কোটি আছে।
কি বুঝলি? না, এ দুটো একই মানুষ।
কেমন হবে ভাই, এত মহিলা?
আরে না, এত মহিলার বেশ ধরেছে, এ দুটাই একই মানুষ।
ফটো যখন দুইটা তাহলে মানুষ একটা হইব কেমনে?
খারাপ তোরে আমি বুঝাচ্ছি। এদিকে দেখো, ফটোতেও তুমি এবং দাঁড়িয়েও আছো তুমি, তাহলে কি দুই মানুষ?
না,
ফটো দুটি কিন্তু মানুষ একই। এটাই হচ্ছে স্কেল। চলো শালাকে ধরবো।
তাহলে ওইটাকে?
এটা তোর বাপ লাগে, চল শালা।